আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমার পক্ষে বলা সম্ভব নয়। ওটা আর এস এস বাংলা, আর বাংলা, রিপাবলিক বাংলা যে আছে তার ময়ূখ ভালো বলতে পারবে। তার কারণ ময়ূখের চোখ হচ্ছে সব থেকে উন্নত মানের পৃথিবীর ক্যামেরা যেমন লেন্স লাগানো আছে, সেই লেন্স ময়ূখের চোখে আছে, ময়ূখ বলতে পারবেন। সুতরাং ওটা আমি বলতে পারবো না। বাংলাদেশের ঘটনাটা কি ঘটছে বলতে পারবো না, ভালো হচ্ছে যা হচ্ছে ভালো হচ্ছে।
শেখ মুজিবুরের বাড়ি ভাঙা হচ্ছে।
বাংলাদেশ সেটা বাংলাদেশে হচ্ছে, ভারতবর্ষে হচ্ছে না। বাংলাদেশে কি হচ্ছে? বাংলাদেশ বাংলাদেশিদের টাকাতে চলে, বাংলাদেশ বাংলাদেশিদের ট্যাক্সের টাকাতে চলে। বাংলাদেশে একটা সরকার চলছে, একটা সরকারের দ্বারা পরিচালিত হচ্ছে, সেই সরকার ঠিক করবে বাংলাদেশে কি হবে আর কি হবে না। ভারত সরকার ঠিক করতে যাবে না, বাংলাদেশের সরকার ঠিক করবে। যদি দেখা যায় যে কিসের পতাকা হচ্ছে, শান্তির পতাকা, বাংলাদেশে তার মানে শান্তি ফিরে আসছে, শান্তি প্রতিষ্ঠিত হচ্ছে, তার একটা ইঙ্গিত দেওয়া হচ্ছে। এবার যদি বলা হয় যে কি একদম অ্যাপ্রোপ্রিয়েট পুঙ্খানুপুঙ্খ তথ্য দরকার, সেই পুঙ্খানুপুঙ্খ তথ্য ভারতবর্ষের কলকাতার মাটিতে হাইকোর্ট চত্বরে দাঁড়িয়ে আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমার পক্ষে বলা সম্ভব নয়। ওটা আর এস এস বাংলা, আর বাংলা, রিপাবলিক বাংলা যে আছে তার ময়ূখ ভালো বলতে পারবে। তার কারণ ময়ূখের চোখ হচ্ছে সব থেকে উন্নত মানের পৃথিবীর ক্যামেরা যেমন লেন্স লাগানো আছে, সেই লেন্স ময়ূখের চোখে আছে, ময়ূখ বলতে পারবেন। সুতরাং ওটা আমি বলতে পারবো না। বাংলাদেশের ঘটনাটা কি ঘটছে বলতে পারবো না, ভালো হচ্ছে যা হচ্ছে ভালো হচ্ছে।
শেখ মুজিবুরের বাড়ি ভাঙা হচ্ছে।
বাংলাদেশ সেটা বাংলাদেশে হচ্ছে, ভারতবর্ষে হচ্ছে না। বাংলাদেশে কি হচ্ছে? বাংলাদেশ বাংলাদেশিদের টাকাতে চলে, বাংলাদেশ বাংলাদেশিদের ট্যাক্সের টাকাতে চলে। বাংলাদেশে একটা সরকার চলছে, একটা সরকারের দ্বারা পরিচালিত হচ্ছে, সেই সরকার ঠিক করবে বাংলাদেশে কি হবে আর কি হবে না। ভারত সরকার ঠিক করতে যাবে না, বাংলাদেশের সরকার ঠিক করবেন। আমি ভারতবাসী, আমি ভারতের, আমার ট্যাক্সের টাকায় ভারত চলে, আমি ভারতকে নিয়ে কথা বলবো। আমার ভারতবর্ষের মহাকুম্ভে মহা বিপর্যয় হয়েছে, এই মহা বিপর্যয়ের মহা দায় ওই ভোগী আর মুদি আর যোগী ভুয়ো সন্ন্যাসী, ওকে নিতে হবে, নিয়ে পদত্যাগ করতে হবে। মহাকুম্ভে মহা বিপর্যয় হয়ে সনাতন ধর্মের ভাই বোনেরা, মা বোনেরা মৃত্যু হলো, সহনাগরিকরা আমার, তারা মৃত্যু হলো, আর তাদের পরিবারগুলোকে যোগীর পুলিশ অত্যাচার করছে, নির্মমভাবে লাঠিচার্জ করছে, মারধর করছে। আর সেখানে নরেন্দ্র মোদী গিয়ে হাফ প্যান্ট পরে শুটিং করছে মহাকুম্ভে গিয়ে।
দেখা গেল সেখানে একজন
উনি আধ্যাত্মিকতার জন্য গেছেন, আধ্যাত্মিকতার জন্য যারা যান তারা শুটিং করেন। আমার মা, তোমার মা, আমাদের মা বোনেরা যারা সনাতন ধর্মের মা বোনেরা যান, পুরুষ মহিলা সবাই যারা যান, তারা শুটিং করতে যান, তারা আধ্যাত্মিকতার জন্য যান, তারা মহাস্নান করেন, মহাকুম্ভের মহাস্নান করেন, করে তারা আত্মসন্তুষ্টি হয়ে ফিরে আসেন। ওই নরেন্দ্র মোদীর মতো সাংবাদিকদেরকে নিয়ে গিয়ে, ক্যামেরাগুলোকে নিয়ে গিয়ে শুটিং করার জন্য যান না। নরেন্দ্র মোদী শুটিং করতে মহাকুম্ভে গেছেন।
এসএলএসটি শিক্ষকরা আবারও রাজপথে, এবার কালীঘাট অভিযান, যোগ্য অযোগ্যদের আলাদা করার দাবি নিয়ে।
যেই পুলিশ এসএলএসটি আন্দোলনকারীদেরকে চানতলা করে পাজাকোলা করে নিয়ে যাচ্ছেন, সেই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী দিনে হিড় করে টানতে টানতে গঙ্গায় ছুড়ে ফেলবেন। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, নির্লজ্জ, বেহায়া, একদম দোকান কাটা ছেঁচড়া মুখ্যমন্ত্রী, ছেঁচড়া পুলিশ মন্ত্রী, যেই জন্য এই কাণ্ডগুলো বাংলাতে ঘটছে। দু হাজার এগারো সালের পর থেকে পঁচিশ সাল পর্যন্ত এই কাণ্ডগুলো ঘটছে। অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা পুলিশ ঘটাচ্ছে। পুলিশ মন্ত্রী এখনো চুপ আছেন, পুলিশ একের পর এক ঘটনা ঘটাচ্ছেন, পুলিশ নিজে আক্রান্ত হচ্ছেন, সেই পুলিশের অপকর্ম কুকর্ম, পুলিশ অসাংবিধানিক বেআইনি একের পর এক কাজ করছেন, আন্দোলনকারীদেরকে রুখে দেওয়ার চেষ্টা হচ্ছেন। এই তিনশো জন এসএলএসটি আন্দোলনকারীকে আটক করা, গ্রেপ্তার করা, এর ফলটা আগামী ছাব্বিশের নির্বাচনে বাংলার মানুষ পাই টু পাই ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবেন। এই তিনশো জনের ফলাফল, তিনশো জনের রাগ ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে, সেগুলো আগামী দিনে গিয়ে ভোট বাক্সে আছড়ে পড়বে।